ছাদে চলে এসেছি।
নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা সবাই মিলে সকাল সকাল ছাদে চলে এসেছি, কারণ বর্ষা তো চলেই এসছে। তো এই যে গাছের ডালগুলো আছে, তো সেগুলোই এখন কেটে নিচ্ছে, না হলে ছাদ দিয়ে চলে আসবে সেই জন্য। আর এই যে কিংসুকের বাবা আর বাহাদুর কাকু দুজনে মিলেই এই গাছের ডালটাকে এখন কেটে নিচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
ছাদে চলে এসেছি, আজকে গাছের ডালগুলো কেটে ফেলবো।
আজকে সকাল সকাল একটু ছাদে চলে এসেছি, আর কালকে রাতে বৃষ্টি হয়েছিল, তাই আজকের ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা আছে। আর ওই যে ওইদিকে বাহাদুর কাকু গাছের ডালগুলো একটু কেটে দিচ্ছে, বাগানে গাছগুলো ছাদের দিকে চলে এসছে, সেই জন্য আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো এখন আমি নিচে যাব রান্না করার জন্য, নইলে অনেকটা দেরি হয়ে যাবে। তো চলো এখন আমি নিচে যাই। এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর এই যে আজকে আমি মোচার ঘন্ট রান্না করব। কালকে মোচাটা সন্ধেবেলায় কেটে আর লবণ আর হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখবেন যে মোচা সঙ্গে সঙ্গে কেটে রান্না করলে একটু তেতো ভাব থাকে, কিন্তু আগের দিনে যদি কেটে এইভাবে ভিজিয়ে রাখা হয় তাহলে মোচার যে তেতো ভাবটা থাকে সেটা আর হয় না। আর এই যে এখন আমি মোচাটা জল থেকে ছেঁকে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, আমার দেওয়াও হয়ে গেছে। আর এখন আমি পরিমাণ মতো একটু জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব। মোচাটা সেদ্ধ হওয়ার জন্য এখন আমি বসিয়ে দিলাম, আর 3টে সিটি পড়লেই মোচাটাও সেদ্ধ হয়ে যাবে। প্রেসার কুকারে 3টে সিটি পড়ে গেছে, তাই গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। আর এখন প্রেসার কুকারটা আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এই ফুটো বাটিটাতেই আমি মোচাটা ঢেলে দেব, তাহলে মোচাটা আর জলটা আলাদা হয়ে যাবে। তো এখন আমি প্রেসার কুকারটা খুলেও নিয়েছি, আর এখন আমি মোচাটা ঢেলে দিচ্ছি বাটিতে। মোচাটা ঢেলে নেওয়ার পর এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরমও হয়ে গেছে। প্রথমেই আমি আলুগুলোকে ভেজে নেব, তাই লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। আর এখন আমি আলুগুলোকে একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা তুলে নেব। আলুটা তুলে নেওয়ার পর একটু তেল দিয়ে দিয়েছিলাম, আর এখন পাঁচ ফোড়ন দিয়ে এই যে সেদ্ধ করে রাখা মোচাটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে মোচাটাকেও এখন আমি ভেজে নেব।
মোচাটা আমার ভাজা হয়ে গেছে, মোচায় যে জলটা ছিল একদম শুকিয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুটা মোচার মধ্যে দিয়ে একটু হালকা করে নেড়ে নিয়েছি। আর এই যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেই মশলাটাই দিয়ে দেব। তবে মোচা তরকারিতে বেশি মশলা দিলে মোচা টেস্টটা চলে যায়, সেই জন্য এখানে শুধুমাত্র আমি আদা বাটা আর একটু জিরে গুঁড়ো দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর আমি মশলার সাথে মোচাটাকে একটু কষিয়ে নেব। মোচাটা কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। 2 মিনিট হয়ে যাওয়ার পর এখন আমি ঢাকনাটা খুলে দিয়ে একটু নেড়ে দিচ্ছি যাতে মশলাটা তলে লেগে না যায় সেই জন্য। আর এই যে জলটা টেনে নিলেই মোচার ঘন্টটা আমার হয়ে যাবে। আর এখন আমি মোচার ঘন্টতে একটু ঘি দিয়ে দেব, নিরামিষই করছি সেই জন্য। তো ঘিটা দিলে মোচার ঘন্টটা খেতে বেশ ভালো হবে। আর এই ঘিটা মা তৈরি করেছে। আর এই যে মোচার ঘন্টটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ছাদে চলে এসেছি কাপড়গুলো মেলার জন্য। মালা নেই, বাবার বাড়ি গেছে, দুদিন হলো। আর কাকিমা আসছে তার জন্য। তো আমার রান্না হয়ে গিয়েছিলো, তাই কাকিমাকে বললাম তোমাকে আর মিলতে যেতে হবে না, আমি মিলে দিচ্ছি। আর আমার তো কাজ হয়েই গেছে, স্নানটা করলেই হয়ে যাবে। আর এখন তো সকালে স্কুল হচ্ছে, কিংসুরা তো বাড়িতে নেই, তাই একটু তাড়াতাড়ি মেলে দিচ্ছি, ওদের আসারও সময় হয়ে গেছে। জামাগুলো মিলে নেওয়ার পর এখন আমি ক্লিপ এঁটে দিচ্ছি, না হলে হাওয়া দিলে জামাগুলো উড়ে যাবে। তো এই যে আমার সব ক্লিপগুলো আটাও হয়ে গেছে, এখন আমি নিচে যাচ্ছি, স্নানটা করে নেব। তো চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর। দুপুরে খাওয়া দাওয়ার পর আবার ভিডিওটা শুরু করলাম। এই যে ঘড়িতে 2টো বাজে, এখন কিংসুক পড়তে যাবে। এখন সকালে স্কুল হওয়ার জন্য দুপুরে টিউশনিগুলো পড়াচ্ছে। তো এই যে ওরা চললো এখন রামপুরহাট পড়তে। কিংসুকদের তো এখন সকালে স্কুল শুরু হয়েছে, এই কদিনই হলো, তো তার জন্য টিউশনিগুলোর টাইমগুলো একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তবে 10টা থেকে যখন আবার স্কুল শুরু হবে তখন আবার টাইমগুলো সব ঠিকঠাক হয়ে যাবে। তো চলো দুপুরে একটু আমি একটু শুয়ে নিই, তো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর। আকাশে মেঘ করে আছে, তবে সেরকম বৃষ্টি হচ্ছে না, হালকা বৃষ্টি হচ্ছে।
তাও বেশ ভালো লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা রয়েছে। বিকালে ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি, আর এই যে বৃষ্টি শুরু হয়েছে, তাই ভাবলাম একটু ছাদে যাই। অনেক কদিন হলো বৃষ্টি হয়নি এদিকে, তো কালকে রাতে একটু বৃষ্টি হয়েছিল, আর আজকে এই যে বিকাল থেকে একটু বৃষ্টি শুরু হয়েছে, তো ভাবলাম ছাদে যাই একটু। আর আজকের মতো ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।